सबर करो ना। कॉन्टैक्ट करना, मैं भी दूंगा। तुम लोग आ जाओ मेरे साथ, मैं अगले गाछ में दिखाऊंगा।
এই পাতা কত।
ওই, কই উঠতাছে? হ্যাঁ?
ওই শান্ত বাবা।
ওই আলমগীর ভাই, কই যাই?
খেলা হবে। সবডি মদখোর, সবডি মদ খাইছে, আমি বাদে সব মদ খাইছে। আজকে দেখা যাবে এর পাওয়ার। ওই শালার হতে করে কি, দেখো, দেখো।
मैं पड़ गया।
এ দুলা ভাই, এনতে দুইটা গাছ বেচিয়া যান গে, যাই আমরা। খেলা কিনবো? শান কিনবে?
मैं किनूंगा।
এ, কি কয়?
मैं किनूंगा।
উচ্চতাটা বুঝা যায়। मैं किनूंगा। आप लोग
ওঠ, ওঠ, ওঠ। ওই আল্লাহর আল্লাহ, উঠ।
क्या बोलता है?
কলিজা কানা হইয়া গেছে আমার।
ওই না, আমি উঠতাম না। উঠলে বিরাট কষ্ট লাগে বড়া। ওই দুলা ভাই। উঠানোর দরকার নাই।
উঠে আসছস, উঠে আসছস।
না, না, বিরাট কষ্ট হয় এর মধ্যে।
উঠে আসছস।
ওই খেলা রে।
আমি যাইতেছি গা।
হ্যাঁ। হ্যাঁ, আমার কষ্ট লাগছে। হ্যাঁ, একটু আয়। হ্যাঁ, একটু আয়।
না, ওটা বিরাট কষ্ট।
হয়, স্বামী উঠতে পারছে ওটা।
দুলা ভাই।
হ্যাঁ। আইছি। আইছি। গাছ ধরো, গাছ ধরো আমার মতো।
বিরাট কষ্ট হয় কিন্তু, কোথাও দিবা যত কষ্ট লাগে।
400 ফুট উপরে উঠতেছি আমরা। 400 ফুট উপরে উঠতেছি, 400 ফুট।
400 ফুট।
400 ফুট উপরে উঠতেছি।
উঠতাছি।
400 ফুট।
উঠতাছি।
আহ! আহ! উপরে উঠতেই আছি খালি, উপরে উঠতেই আছি, শেষ আর হইতেছে না। ও মা গো, কোথায় শামিম কই? শামিমের ফিনিকে, আমি ফিনিকে তো।
এখানে বসে খাইছিলাম না একবার?
না, ওই সামনে।
সামনে।
ও, অন্য বিস্কুটের প্যাকেটটি ভরে দিছে। আর উপরে জায়গা নাই তো, ওই যে এটা দুইটা হিন্দা নামি আর পাম। এটা দুইটা নামি আর পাম। আজকে শামিমের টেম্পার দেখবো আমি, এটা তুলতারেনি।
না।
রই, কি করবে তুই? নামবে কই দিয়া, ইন্দা নাম হত।
না, না, না। পথ নাই এন্দা।
এই, সব আলমগীরের মোবাইলে কল আইছে। ওহো।
ওই বেটা, যাও বেটা।
না, আপনার ভিডিওটা করলে মজা লাগবে।
ওই দেখ।
এই, পড়ে যাইবেন মিয়া, পড়ে যাইবেন। নিচে পড়লে কিন্তু আর জায়গা নাই। নিচে কিন্তু ব্যালেন্স সাইড একবার ওই যেন থেকে শুরু করছেন, এন থেকে হইব। যারা উঠতে পারেন না, তারা গাছে ধরবেন।
গাছে ধরবেন।
হ্যাঁ, বলেন। ইয়াল্লাহ, আমি তো হয়ে গেছিলাম।
পাহাড়ে ওঠা কিন্তু বহুত কষ্ট, যে উঠতে পারে
উঠে, যে না উঠতে পারে সে নিচে থাকে। ওই খেলা রে, খেলা।
ইধর, ইধর।
ইধর, ইধর, आ जाओ, आ जाओ।
দেখতে বোঝা যায় অনেক সহজ, কিন্তু যে উঠে সে বুঝে।
খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, রিস্ক, রিস্ক।
এই মাত্র 600 ফুট উপরে।
একদম নিচে।
700 ফুট উপরে।
আমি উঠতে পারছি।
এটা তুই ব্যাগটা দে আমার কাছে, ব্যাগটা দে। ধর, আমার হাতে ধর। এই!
দেখো। আল্লাহ।
ওরে মারে। আমরা কি সূর্যের কাছাকাছি চলে আইছি নাকি উপরে উঠতে উঠতে?
সূর্যের কাছাকাছি মনে হয়।
আমরা কি সূর্যের কাছাকাছি? এই, আমরা সূর্যের কাছাকাছি চলে আইছি।
ওয়াও। একদম সূর্যের কাছাকাছি।
হ্যাঁ।
তাই বোঝা যাচ্ছে। Oh my God.
Oh my God.
ও, একটু জিরায়ও না তো কেউ।
ওই সামনে জায়গাটাত গিয়া, সামনে জায়গাটাত গিয়া জিরাই। বরাবর 5 মিনিট লাগছে উপরে উঠতে।
আমার বড় কষ্ট হচ্ছে।
এই পাহাড়টা উপরে উঠছি, 5 মিনিট সময় লাগছে। ওই যে না। ये क्या है, क्या है?
हाथी का लेदा है।
ये हाथी का लेदा है।
आप लोग कभी नहीं देखा। इंडिया आ जाएगा तो हाथी का लेदा देखेगा, समझ गए ना? ये हाथी का लेदा है, मैं फेंक देता हूँ। कुछ और चीज दिखाता हूँ।
मारुत भाई, क्या हुआ?
হানি কই?
হানি?
হানি, হানি নাই। হানি।
ও আলমগীর, বেরেক, বেরেক, বেরেক।
বেরেক, লেডিস মুতবো।
বেরেক, লেডিস মুতবো।
হানি নাই।
আমি আর পারতাম না।
মাসুদ ভাই শুরু করছে নামা, এখন নামা শুরু।
द्वितीय मैं हूँ, आप लोग कभी नहीं डरना, मेरा साथ आना।
স্যার, নাম, নাম, নাম। পিছাতে ধর বা আমনে আমি যা। তোর ব্যাগ লইছি আমি।
এই যে ইন্ডিয়া যদি পাও পিছলায় যা, তো একেবারে নিচে আর কোনো
জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম দেখে আ গয়া।
এইবার মাসুদ যাইতাছে।
क्या है, काটা काটা लगता है।
ওই কালাইরা।
এ আলমগীর কই? বাড়ি খায় নাকি আওয়াজ?
ওই তালুকদার, পড়ে গেলাম।
কিন্তু ধরনের কিছু নাই।
বয়ার, বয়ার, বয়ার। মারুফ ভাই, বয়ারেন, বয়ারেন।
আমি অনলাইনে ধরি তুই।
ठीक है, ठीक है, तुम आ जाओ, मैं तुमको पकड़ूंगा।
ও মাগো, নামলেও কষ্ট লাগে রে চুদন।
কত উপরে তো খেলা আসছে বেটা, 700-800 ফিট উপরে। ওখানে তোমার 150-200 ফিট উপরে।
তুই কি ঘুরান দে, ক্যামেরা ঘুরাইছস না তুই ঘুরছস? পড়ে গিয়া। তোর ব্যাগ থাকলে তুই তো কতটা আছে তোর খাইলে। এখনো নিচেই নামতাছি, নিচেই নামতাছি। 5 মিনিটের ভিতরে তোর আওন লাগবো। 5 মিনিটের ভিতরে তুই যদি উঠতে নামি আইতারস, তাহলে 50 টাকা দিয়াম। তুই উঠ গেদা। মাসুদ ভাইয়ের আতো দেম জমা। 5 মিনিটের টাইম, টাইম থাকবো। 5 মিনিটের ভিতরে আওন লাগবো। তে যা, ওই নিচে যা, নিচের থেকে শুরু করবো।
50 টাকা। না, 50 টাকা।
5 মিনিট আমাদের 7 মিনিট।
50 টাকা দেন।
আমি আলমগীর ভাই জমা দেন।
আচ্ছা দেন, জমা দেন, জমা দেন, জমা দেন।
মানিক রে আর দি নাহি রাইতাম তুই।
জমা দেন, জমা দেন, জমা দেন।
আমি হলাম না।
আরে জমা দেন মিয়া।
ধরে আমরা তো যে গাছ আছে নরে গাছ সূর্য হয়ে
ওই মিয়া।
তোমার উপরে অর্ধেক আসবো আমি।
ওই 50 টাকা জমা 7 মিনিট।
আর এটা গাছ মাছ সিরিয়া মিরিয়া আইতো স্যার তারা দেখা দেখি
50 টাকা 7 মিনিট।
কারণ
কেলা তোর সাথে একটা রিস্ক হইছে।
ওই কেলা, ওই না না, আমরা 50 টাকা দিবেন দিন না কিয়া?